আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো এই যে ছোট দেশি মাছ পুঁটি, এটা দিয়ে মোচা দিয়ে ছোট আলু দিয়ে একটা চচ্চড়ি তৈরি করে দেখাবো। আপনারা সবাই আমার ব্লগ ভিডিওটা দেখবেন এবং সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন আমরা রান্নাতে চলে যাই। এটা হচ্ছে কলার মোচা। এটা কলার ছড়ির নিচে যে ফুলটা থাকে লাল, এটার ভিতর থেকে, এটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। মোচা কিভাবে ছিলতে হয়, কিভাবে বাছাই করে নিতে হয়, সম্পূর্ণ ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারবেন। ছনের দেশে বনের আহাল, এই দেখেন মানুষের কথাই বলে না যে ছনের দেশে বনের আহাল। আসলে গ্রামে থাকলেও খড়ির অভাব প্রচুর। কলার মোচা রান্না করার আগে কলার মোচাগুলো একটু লবণ হলুদ দিয়ে গরম পানিতে একটু ভাপিয়ে নেব। লবণ, হলুদের গুঁড়া, এখন ভালো করে একটু মাখিয়ে একটু ভাপ দিয়ে চালনের মধ্যে ঢেলে দিব। মানে অল্প একটু সিদ্ধ হবে। আর এতে এটার একটা কষ আছে, কষটাও চলে যাবে। 2 মিনিট আমি এভাবে জাল করে নিব। এই যে আমার ভাপানো হয়ে গেছে। আমি এখন এগুলো চালনের মধ্যে ঢেলে দিব। এখন আমি প্রথমে একটু তেল দিয়ে দিব। এখন দিয়ে দিব আলুগুলা, দিব কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি, দিয়ে দিব হলুদের গুঁড়া,
এটা মনে হয় বন্ধ রেখে অনেকক্ষণ বুঝতেছি না। এখানে প্রথমে।
এখন কলার মোচাগুলা দিয়ে দিব। এখন দিয়ে দিব মাছ, পুঁটি, দেশি পুঁটি মাছ। এই যে মাছগুলা দিয়ে একটু নাড়ে চাড়িয়ে তারপরে আবার পানি দিয়ে আমরা ঢেকে দেব। যেহেতু মোচা একটু শক্ত থাকে এই জন্য ভাপ দিয়ে নেওয়া হয়েছে। আর এতে এখন আলুর সাথে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনারা যদি ধনিয়া খেতে চান তারপরে ধনিয়া বা বেগুন অন্য সবজিও দিতে পারেন।
যেহেতু আমি এটা শুকনা করব সেই জন্য পানি সে আইডিয়াতে দিবেন, এটা পুরা পানিটা শুকিয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখুন, একবার মাঝখানে তো উল্টে পাল্টে দিব। গুঁড়া মাছের তরকারি তো ছোট মাছ, তাই একটু সাবধানতার সাথে এটা উল্টে পাল্টে নিতে হবে। এই যে দেখেন আমার তরকারি রেডি।
চালুই করছি।
এই যে আমার মোচার তরকারি রেডি, ছোট মাছ দিয়ে মোচার তরকারি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাতে একটা করে সাবস্ক্রাইব দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন।